বন্ধুরা, একটা সত্যি কথা বলুন তো, দিনে কতবার এমন হয় যে আপনি নিজের অজান্তেই ফোনটা হাতে নিয়ে স্ক্রল করতে শুরু করেন? একটার পর একটা পোস্ট, ভিডিও, মিম। সময় কোথা দিয়ে কেটে যায় টেরই পাওয়া যায় না। আর অদ্ভুতভাবে এই স্ক্রোলিংটা আমাদের বেশ ভালোও লাগে, তাই না? কিন্তু কখনো কি ভেবে দেখেছেন, এই আপাতদৃষ্টিতে সাধারণ একটা কাজের মধ্যে এত আনন্দ লুকিয়ে থাকার কারণটা কি? কেন আমাদের মস্তিষ্ক এই অন্তহীন স্ক্রোলিংয়ের প্রতি এত আকৃষ্ট হয়? চলুন আজ আমরা ডুব দেব সেই রহস্যের গভীরে। আমাদের এই ভালো লাগার অন্যতম প্রধান কারণ হল ডোপামিন, আমাদের মস্তিষ্কের এক ধরনের পুরস্কার বা আনন্দ রাসায়নিক। যখন আমরা স্ক্রল করি, তখন প্রতি মুহূর্তে নতুন কিছু দেখার সম্ভাবনা থাকে, একটা মজার ভিডিও, বন্ধুর নতুন ছবি, কোনো অজানা তথ্য। এই নতুন কিছু পাওয়ার উত্তেজনাতেই আমাদের মস্তিষ্কে ডোপামিন নিঃসৃত হয়। আর এই ডোপামিন আমাদের আনন্দ দেয়, উৎসাহিত করে। মজার ব্যাপার হল, এটা অনেকটা স্লট মেশিনের মতো কাজ করে। আপনি জানেন না পরে স্ক্রোলে কি পাবেন, কিন্তু ভালো কিছু পাওয়ার আশায় আপনি স্ক্রোল করতেই থাকেন। এই অনিশ্চিত পুরস্কার বা ভেরিয়েবল রিওয়ার্ড শিডিউল ডোপামিন নিঃসরণকে আরও বাড়িয়ে তোলে, যা আমাদের স্ক্রোলিং চালিয়ে যেতে উৎসাহিত করে। মানুষ স্বভাবগতভাবেই নতুনত্বের প্রতি আকৃষ্ট হয়। আমাদের মস্তিষ্ক সবসময় নতুন তথ্য, নতুন অভিজ্ঞতা বা নতুন উদ্দীপনার সন্ধান করে। একে বলে নভেলটি বায়াস। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো এই নতুনত্বের এক অফুরন্ত ভাণ্ডার। প্রতি স্ক্রোলেই আমাদের সামনে আসে নতুন ছবি, নতুন ভিডিও, নতুন খবর, নতুন চিন্তা। এই অন্তহীন নতুনত্বের যোগান আমাদের মস্তিষ্কের সেই আদিম কৌতূহলকে পরিতৃপ্ত করে, যা আমাদের আরও বেশি সময় ধরে স্ক্রল করতে বাধ্য করে। আরেকটা বড় কারণ হল তথ্য এবং বিনোদনের সহজলভ্যতা। আগে একটা খবর জানতে হলে খবরের কাগজ বা টিভির ওপর নির্ভর করতে হতো। গান শুনতে হলে ক্যাসেট বা সিডি প্লেয়ার লাগত। কিন্তু এখন সবকিছু আমাদের হাতের মুঠোয়, এই স্মার্টফোনে। কয়েকটা স্ক্রোলেই আমরা বিশ্বের যে কোনো প্রান্তের খবর জানতে পারি, পছন্দের গান শুনতে পারি, মজার ভিডিও দেখতে পারি, নতুন কিছু শিখতে পারি। এই সহজলভ্যতা আমাদের সময় কাটানোর এক অন্যতম প্রধান মাধ্যম হয়ে উঠেছে এই স্ক্রোলিং। সোশ্যাল মিডিয়া আমাদের সামাজিক জীব হিসেবে মানুষের সাথে সংযুক্ত থাকার একটা অনুভূতি দেয়। আমরা বন্ধুদের জীবনের আপডেট পাই, তাদের সাথে ভার্চুয়ালি যোগাযোগ রাখি। যখন আমরা কোনো পোস্টে লাইক দিই বা কমেন্ট করি, তখন আমরা এক ধরনের সামাজিক মিথস্ক্রিয়ায় অংশ নিই।
আবার যখন আমাদের নিজেদের পোস্টে অন্যরা প্রতিক্রিয়া জানায়, তখন আমরা এক ধরনের স্বীকৃতি বা ভ্যালিডেশন পাই। এই সামাজিক সংযোগ এবং স্বীকৃতি আমাদের ভালো লাগার অনুভূতি যোগায় এবং আমাদের আরও বেশি করে এই প্ল্যাটফর্মগুলোতে সময় কাটাতে উৎসাহিত করে। অনেক সময় আমরা একঘেয়েমি কাটাতে বা দৈনন্দিন জীবনের চাপ থেকে সাময়িক মুক্তি পেতে স্ক্রোলিংয়ের আশ্রয় নিই। যখন কিছুই করার থাকে না বা যখন চারপাশের বাস্তবতা খুব বেশি কঠিন মনে হয়, তখন ফোনের স্ক্রিনে ভেসে ওঠা রঙিন দুনিয়া আমাদের এক ধরনের এসকেপ বা পলায়নের পথ দেখায়। এই ভার্চুয়াল জগতে ডুব দিয়ে আমরা কিছুক্ষণের জন্য হলেও নিজেদের সমস্যা বা একঘেয়েমি ভুলে থাকতে পারি। আর একটা বড় মনস্তাত্ত্বিক কারণ হল ফোমো বা ফিয়ার অফ মিসিং আউট, অর্থাৎ কোনো কিছু থেকে পিছিয়ে পড়ার ভয়। সোশ্যাল মিডিয়ায় আমরা ক্রমাগত দেখতে থাকি অন্যরা কি করছে, কোথায় যাচ্ছে, কি খাচ্ছে, কি পড়ছে। এই দেখতে দেখতে আমাদের মনে হতে পারে আমরা হয়তো কোনো গুরুত্বপূর্ণ ঘটনা বা ট্রেন্ড থেকে বাদ পড়ে যাচ্ছি। এই ভয় থেকেও আমরা বারবার ফোন চেক করি এবং স্ক্রল করতে থাকি যাতে আপ টু ডেট থাকা যায়। স্ক্রোলিং খুব সহজেই একটা অভ্যাসে পরিণত হতে পারে। মনোবিজ্ঞানের ভাষায় একটা অভ্যাস তৈরি হয় কিউ রুটিন রিওয়ার্ড এই চক্রের মাধ্যমে। ধরা যাক আপনার কিউ বা সংকেত হল একঘেয়েমি বা অবসর সময়। আপনার রুটিন বা কাজ হল ফোন হাতে নিয়ে স্ক্রল করা। আর রিওয়ার্ড বা পুরস্কার হল ডোপামিনের নিঃসরণ, নতুন কিছু দেখা বা সাময়িক স্বস্তি। এই চক্র বারবার চলতে থাকলে স্ক্রোলিং একটা স্বয়ংক্রিয় অভ্যাসে পরিণত হয়, তখন আমরা অনেকটা নিজের অজান্তেই স্ক্রল করতে থাকি। তাহলে দেখা যাচ্ছে স্ক্রোলিংয়ের এই ভালো লাগার পেছনে অনেক মনস্তাত্ত্বিক এবং জৈবরাসায়নিক কারণ রয়েছে। এটা আমাদের কৌতূহল মেটায়, আনন্দ দেয়, সামাজিক রাখে, আবার কখনো কখনো বাস্তবতা থেকে পালাতে সাহায্য করে। তবে যে কোনো কিছুর মতোই অতিরিক্ত স্ক্রোলিংয়েরও কিছু নেতিবাচক দিক আছে। এটা আমাদের মূল্যবান সময় কেড়ে নিতে পারে, আমাদের মনোযোগ নষ্ট করতে পারে, এমনকি মানসিক চাপও তৈরি করতে পারে। তাই স্ক্রোলিং কেন আমাদের এত আনন্দ দেয় সেটা বোঝার পাশাপাশি এর ব্যবহার সম্পর্কে সচেতন থাকাও জরুরি। আমাদের বুঝতে হবে কখন স্ক্রোলিংটা নিছক বিনোদন বা প্রয়োজনের জন্য, আর কখন সেটা নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। তাহলে কিভাবে এই স্ক্রোলিংয়ের আনন্দটাকেও উপভোগ করা যায়, আবার এর খারাপ প্রভাব থেকেও বাঁচা যায়? কিছু ছোট্ট টিপস মেনে চলতে পারেন, যেমন স্ক্রিন টাইম লিমিট সেট করা, নির্দিষ্ট কিছু অ্যাপের নোটিফিকেশন বন্ধ রাখা, ঘুমানোর আগে বা কাজের সময় ফোন দূরে রাখা, এবং অবশ্যই এমন কন্টেন্ট ফলো করা যা আপনাকে হাসিখুশি রাখে, নতুন কিছু শেখায় বা অনুপ্রাণিত করে। মনে রাখবেন, প্রযুক্তি আমাদের সুবিধার জন্য, আমরা যেন প্রযুক্তির দাসে পরিণত না হই। তাহলে বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন কেন স্ক্রল করার সময় আমাদের মন এত আনন্দ পায়।
এর পেছনে রয়েছে আমাদের মস্তিষ্কের জটিল রসায়ন, আমাদের আদিম কৌতূহল আর আধুনিক প্রযুক্তির এক অসাধারণ মেলবন্ধন। আপনার স্ক্রোলিংয়ের অভিজ্ঞতা কেমন? কোন ধরনের কন্টেন্ট স্ক্রল করতে আপনার সবচেয়ে বেশি ভালো লাগে? কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন আরও অনেক আকর্ষণীয় বিষয়ের ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই সচেতনভাবে স্ক্রল করবেন। ধন্যবাদ।